আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এখানে কিন্তু খুবই লেটেস্ট কালেকশন থাকবে, দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন থাকবে। এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদের জন্য স্পেশালি এক হাজার টাকায় থাকবে কাতান শাড়ি। আমরা এই ভিডিওটার মধ্যে ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো, প্লাস এক হাজার টাকার পার্টি কাতান শাড়ি কালেকশন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে এই ভিডিওটার মধ্যে আমরা বলে দিব। আজকে এক হাজার টাকায় থাকবে দামি দামি কাতান শাড়ি। এর কালারটা দেখেন খুবই চমৎকার, পিচ কালার মধ্যে ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা। এগুলা পঁচিশশো তিন হাজার টাকার কাতান, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। যারা বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের সবচেয়ে কম বাজেটের মধ্যে কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা অ্যাশ কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার এই কাতান শাড়িগুলো আমরা মাত্র এক হাজার টাকা দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন দেখাবো, যেগুলো সব রিজনেবল প্রাইসে থাকবে আজকে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে রেড, এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে বেনারসি টাইপের একটা ডিজাইন। ফুল বডিটার মধ্যে এগুলো কপার জরির কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, পিঙ্ক কালারের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন করা থাকবে। এটা পিঙ্ক কালারের সাথে ব্লু কম্বিনেশন, ফুল বডিটার মধ্যে বুটো ডিজাইন করা কপার জরি দিয়ে। এটার কালারটাও খুব চমৎকার। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডারের সাথে রেডিশ মেরুন কম্বিনেশন, ল্যাভেন্ডারের সাথে রেডিশ মেরুন কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হচ্ছে জলপাই কালারের সাথে রেডিশ মেরুন। এগুলো কন্ট্রাস্টের মধ্যে যারা চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ইভেন যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যে থাকবে। এটাও খুব সুন্দর। এবং এখন আমরা দেখাবো আপনাদেরকে ডিজাইনের পার্টি শাড়ি। এই শাড়িটার পরে আমরা ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো, যেগুলো দু হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফার।
এক হাজার টাকা।
এই যেটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, খুবই চমৎকার, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো চাপা দাও।
W S.
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট বেবি পিঙ্ক টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে মসলিনের, প্রিমিয়াম মসলিনের, লাকনো সুতার কাজ করা, কুন্দনের কাজ করা। এখানে কিন্তু অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে। এগুলা ডিজাইনার শাড়ি, এগুলো চাইলে ব্রাইডাল অকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িটা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার কালারটা দেখেন, এটাও খুবই সুন্দর, একটা লাইট সোভার কালার, পেস্ট কালারের মধ্যে প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্স, ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে এটা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এবং এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর মসলিনের, এটা অফ হোয়াইটের মধ্যে মসলিনের, এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এগুলো আপনারা যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা কোনো ব্রাইডাল ওকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো এগুলো দেখেন। এটাও খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ করে এবং এটার প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, অনেক কালেকশন থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মফ কালারের মধ্যে, এটা মসলিন ফ্যাব্রিক্সের মফ কালার, খুবই গর্জিয়াস কাজ করে এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটাও মসলিনের, জিমিচু মসলিনের, এটা খুবই চমৎকার এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটাও মফ কালারের মধ্যে খুবই সুন্দর, মসলিন ফ্যাব্রিক্সের মফ টাইপের কালার, একদম ডিজাইনার, খুবই রাজকীয় টাইপের একটা ভাইব থাকবে শাড়িটার মধ্যে। এটা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, চমৎকার। এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্সের। ইভেন নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
যারাই কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে মসলিনের, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর মসলিন ফ্যাব্রিক্সের এটাও। এগুলো প্রত্যেকটা ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা ডিজাইনার শাড়ি একদম অল ওভার গর্জিয়াস কাজ করা এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।